কিছু কিছু ব্যবসা আমরা অনেক সময় দেখতে পাই যেগুলা ব্যবসার গুড় সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই। অনেকে আছি আমাদের কাছে পর্যাপ্ত টাকা আছে, কিন্তু আমরা সঠিক ব্যবসার সন্ধান আমরা খুঁজে পাই না। আজকের এই ভিডিওতে আপনারা যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকান সম্পর্কে আপনাদের কিছু গোপনীয় তথ্য বলবো, যেগুলা শুনে আপনি অবাক হয়ে যাবেন যে আসলে এই ব্যবসাগুলোর মধ্যে কি পরিমাণ ইনকাম। আমি শুধু একটা এক্সাম্পল দিই, একটা উদাহরণ দিই। আমরা আমরা অনেক সময় দেখা যায় যে ঢাকাতে যাই, বিশেষ করে গুলশান, বারিধারা, অন্যান্য জায়গা আছে যেমন যাত্রাবাড়ি, বিভিন্ন জায়গায় আমরা মোবাইলে কিছু ফার্স আমরা দেখতে পাই। জাস্ট সাপোজ একটা কথা বলি, শুধুমাত্র দেখা যাচ্ছে যে একটা হেডফোন যদি আপনার বাইরে থেকে কিনেন তাহলে দেখা যাচ্ছে যে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, একশো টাকা দিয়েও কেনা যায়। তবে এটা যখন ওই হেডফোনটা যখন আপনার শোরুমে আসবে, বিশেষ করে আপনার দোকানে আসবে, ওই হেডফোনটার দাম হয়ে যাবে প্রায় তিনশো চারশো টাকা। অর্থাৎ এই ব্যবসাগুলো বিভিন্ন সিস্টেমে মানুষ করতেছে। তবে আমি যেটা মনে করি, যে ব্যবসাটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সে কিন্তু এক নাম্বার পণ্য বিক্রি করে। এখানে রেটটা একটু বেশি, বাট আপনার প্রফিটের সংখ্যাও কিন্তু বেশি। অর্থাৎ দেখা যাচ্ছে যে একটা হেডফোন তার দুইশো টাকা কেনা পড়ে সে আড়াইশো তিনশো টাকা বিক্রি করতেছে। অর্থাৎ আপনার এই ধরনের ব্যবসা যারা করতে চান, বিশেষ করে আপনার বা মোবাইল সংক্রান্ত যতগুলা আইটেম রয়েছে, বিশেষ করে অনেকে আছে যে মোবাইলের ডিলারের মাধ্যমে, ডিলার পয়েন্টের মাধ্যমে ব্যবসা করতে চান, তারাও কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। ভিভো আছে, ওপো আছে, শাওমি আছে, বিভিন্ন ধরনের মোবাইল ফোন রয়েছে। তবে আমি মনে করি যে বিশেষ করে যারা আপনারা মোবাইল সম্পর্কে আপনারা ভালো জানেন, এবং অনেকে আছে যে এক্সচেঞ্জার বিষয়টা অনেক সময় দেখা যাচ্ছে যে পুরান সেকেন্ড হ্যান্ড একটা ফোন দেখা গেছে যে দুই মাস তিন মাস ব্যবহার করার পরে সে বিক্রি করে অন্য একটা ফোন নিতে চায়। সেক্ষেত্রে আপনি তার এখানে যদি ভালো একটা আইডিয়া থাকে, আপনি তার সাথে দাম দর করে আপনার বিশেষ করে তার কাগজপত্র সব কিছু ঠিক আছে কিনা, মোবাইলের সব কিছু দেখে পরবর্তীতে আপনি এই ফোনটা তাকে আপনি তার কাছ থেকে নিয়ে নিতে পারেন, পরবর্তীতে তাকে আরেকটা ফোন আপনি দিতে পারেন। এই যে একটা লেনদেন, এই লেনদেনের মাধ্যমে কিন্তু ভালো একটা ইনকাম হয়। আপনারা আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে চার লাখ পাঁচ লাখ টাকা আমাদের হাতে অনেক সময় থেকে থাকে, কিন্তু আমরা সঠিক গাইডলাইন কিংবা আমরা সঠিক সিদ্ধান্তটা আমরা নিতে পারি না যে আসলে এটার মাধ্যমে আমরা কি করতে পারি। সুতরাং আমি আপনাদেরকে সবসময় যে জিনিসটা বেস্ট এবং আপনাদের জন্য ভালো হবে, যারা এটা থেকে প্রফিটেবল পর্যায়ে যেতে পারবেন, এটাই কিন্তু আসলে মূলত সবসময় আমি আপনাদেরকে প্রোভাইড করি। সুতরাং আমি আপনাদেরকে এই কথাটাই বলবো, যাদের কাছে পর্যাপ্ত টাকা রয়েছে, বিশেষ করে চার লাখ পাঁচ লাখ টাকা রয়েছে, তারা কিন্তু এই ব্যবসাটা করতে পারেন অনায়াসে। আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলি, এই যে ব্যবসার যে ছোট ছোট পণ্যগুলা, এগুলো কিন্তু আপনি ঢাকা চকবাজার থেকেও আনতে পারবেন। এছাড়া আপনার বিশেষ করে আপনার যাত্রাবাড়ি, এদিকে কিন্তু বিভিন্ন ধরনের মার্কেট রয়েছে, পাইকারি মার্কেট, সেখান থেকে আপনারা এই পণ্যগুলো ক্রয় করতে পারেন। পরবর্তীতে আপনি এলাকা ভিত্তিক যেখানে মানুষ আনাগোনা করে, প্রতি প্রতিটা ভিডিও কিন্তু এই কথাটা আমি বলে থাকি যে আসলে মানুষ যেখানে আনাগোনা করবে বেশি, মানুষ চলাফেরা করবে বেশি, সেই জায়গাটাতে আপনারা যদি এই ব্যবসাটা দিতে পারেন তাহলে আপনাদের পর্যাপ্ত লাভ হবে। সুতরাং আপনারা অবশ্যই আপনাদের মতামতটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তীতে নতুন ভিডিও আপনারা পেয়ে যান আমাদের এই চ্যানেলের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।